আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটা ইসলামিক ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, পুরো ভিডিও না দেখে চলে যাবেন না, পুরো ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না, কারণ আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না। মায়ের সাথে উচ্চস্বরে কথা বলবো না, কারণ মা তোমাকে কথা বলা শিখিয়েছে।